আগামীকালকে আমাদের যে আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে যে সমাবেশ নয়াপল্টনে হওয়ার কথা ছিল, সেটি আমরা প্রাকৃতিক দুর্যোগ এর কারণে আমরা আপাতত স্থগিত করে আগামী ১৭ তারিখ অর্থাৎ মঙ্গলবার দিন নয়াপল্টন পার্টি অফিসের সামনে এবং এই সমাবেশটি গণতন্ত্রের সমাবেশ ইনশাল্লাহ হবে। আপনারা দেখছেন যে গত আজকে থেকে বাংলাদেশের আপনার দক্ষিণ পূর্বাঞ্চলের উপর দিয়ে নিম্নচাপের কারণে আবহাওয়ার এটা বিরূপ আবহাওয়া চলছে এবং এই প্রাকৃতিক এই দুর্যোগের কারণে আমরা আগামীকালকে আমাদের যে আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে যে সমাবেশ নয়াপল্টনে হওয়ার কথা ছিল, সেটি আমরা প্রাকৃতিক দুর্যোগ এর কারণে আমরা আপাতত স্থগিত করে আগামী ১৭ তারিখ অর্থাৎ মঙ্গলবার দিন নয়াপল্টন পার্টি অফিসের সামনেই ১৭ তারিখ ১৭ই সেপ্টেম্বর নয়াপল্টন পার্টি অফিসের সামনে এবং এই সমাবেশটি গণতন্ত্রের সমাবেশ ইনশাল্লাহ হবে। এবং আমরা আশা করছি ওই সময় আবহাওয়ার অবস্থা মোটামুটিভাবে আমরা খোঁজ খবর নিয়ে দেখেছি অনেকটা এখনকার চেয়ে অনেক ভালো থাকবে এবং সেই গণতন্ত্রের সমাবেশে সবাই যাতে অংশগ্রহণ করতে পারে এবং আগামীকালকে না হওয়ার কারণে অনেকে অনেক প্রস্তুতি নিয়ে ফেলেছে, সেটাও অনেকটা ব্যাঘাত ঘটবে। তারপরেও আমরা মনে করি যে আগামীকালকে যেহেতু বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশ বেশি, সেই জন্য ১৭ তারিখের আমাদের সমাবেশটি ইনশাআল্লাহ আগের মতোই ঢাকা বিভাগের সকল জেলা এবং ঢাকা মহানগর, গাজীপুর মহানগর, নারায়ণগঞ্জ মহানগর সহ এই অঞ্চলের নেতাকর্মী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এবং এর বাইরেও ঢাকা শহরের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ গণতন্ত্র পুনরুদ্ধারের যে আন্দোলনে বিএনপি গত ১৬ বৎসর যাবৎ আছে, তারই ধারাবাহিকতায় আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে গণতন্ত্রের যে সমাবেশ সেটিতে ওনারা অংশগ্রহণ করবেন। ১৭ই সেপ্টেম্বর বিকেল ৩টায় নয়াপল্টন পার্টি অফিসের সামনে, যেখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন দেশনায়ক জনাব তারেক রহমান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন। আগামীকালকে বিভাগীয় শহরসমূহে আমাদের গণতন্ত্রের র্যালি আছে, যেখানে দলের সিনিয়র নেতৃবৃন্দ গণতন্ত্রের র্যালির নেতৃত্ব দিবেন। সে কর্মসূচি অব্যাহত থাকবে, অব্যাহত আছে। কাজে সেটি প্রত্যেকটি মহানগর তাদের নির্ধারিত সময় অনুযায়ী সেখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দকে সাথে নিয়ে এবং স্থানীয় নেতৃবৃন্দকে সাথে নিয়ে ওনারা গণতন্ত্রের র্যালির যে কর্মসূচি সেটি ওনারা পালন করবেন।